এখানে ভালো আছে।
কেমন আছেন আপনারা এখানে? ভালো আছেন? খুব ভালো আছেন, খুব ভালো আছে।
হ্যাঁ, ভালো, খুব ভালো আছে।
সংখ্যালঘু কেউই নাই, সবাই বাংলাদেশি। আমি এখন খাসিয়াপল্লীর ভিতরে হেঁটে বেড়াচ্ছি। সিলেট থেকে আসতে হয় প্রথমে জাফলং, জাফলং থেকে একটা নৌকা যোগে পার হতে হয়। নৌকায় পার হওয়ার পরে এদিকে অটো রিক্সা নিয়ে আসতে হবে আপনাকে খাসিয়াপল্লীর দিকে। খাসিয়াপল্লীটা ঘুরে ভালোই লাগে। তাদের বাড়িঘরটা একটু আপনাকে দেখাই। তাদের প্রত্যেকের উঁচু উঁচু বাড়িঘর। কেমন আছেন? ভালো আছো? কি নাম তোমার? বাহ, ভালো আছেন? কি নাম আপনার? আপনার নাম কি? মায়া। ও মায়া, শরীর ভালো? আচ্ছা, উনি দূরে দাঁড়িয়ে আছেন, ওনার সঙ্গে কথা বলছি। আসলে বয়স্ক বৃদ্ধা মহিলা, একটু অসুস্থ মনে হলো। আর প্রত্যেকটা বাড়িঘর যেন উঁচু উঁচু, কেন উঁচু করে বানিয়েছে তা ঠিক জানি না, তবে দেখার মতনই বেশ। আমি কথা বলার জন্য এখানে কোনো লোক খুঁজছি, কিন্তু এই পর্যন্ত পাচ্ছি না আসলে। তো এখানে সামনে পেয়ে গেছি, দেখি কথা বলে কিনা। কি কি ভালো? কেমন আছেন?
ভালো।
ভালো আছেন কাকু? কি কি রান্না করছেন?
না, পানি।
পানি মানে খালি পানি, তা আমি খাবো কি এখন?
জল। কি খাবো?
তাহলে ও পানি না, এই যে ভাত করেন না?
তো আছে। না, এখন ভাত করবো না।
বয়স কত চলছে জানেন না?
জানি না।
80 হয়েছে
হলেও হইতে পারে।
হলেও হতে পারে। আমি এটা খাসিয়া পল্লীর ভিতরে আছি, তো যে বয়স্ক বৃদ্ধা মহিলা দেখলাম, ওনার বয়স উনি নিজেও ঠিক জানেন না, হয়তো সম্ভবত 70 to 80, 70 থেকে 80 হবে। খুব ভালো মানুষেরা। কি কাটে? কাঠ। কেমন আছেন? ভালো আছেন? খাসিয়াপল্লীর ভিতর দিয়ে হেঁটে বেড়ালে আপনি সম্ভবত একটু সকালের দিকে আসা উচিত, কারণ সকালের দিকে আসলে এরা সবাই কাজে ব্যস্ত হয়, তখন আপনি দু চারজন লোকের সঙ্গে কথা বলতে পারবেন। কিন্তু যদি ঠিক এই সময়টা, এখন ঠিক বাজে 3:30 থেকে 4টা প্রায়, যদি এই সময়টা আসেন, এই সময় সম্ভবত আপনি কাউকে পাবেন না। খাসিয়াদের ঐতিহ্য হচ্ছে এদের সবগুলো বাড়িঘর উঁচু থাকবে, তো নিচে মোটামুটি খালি থাকে, ওপরে এদের পরিবারবর্গ থাকে যেটা ওপরে। খাসিয়াপল্লীর ভিতরে একটা জিনিস খেয়াল করছি যে কেন জানি না ওরা আমাদের সঙ্গে খুব একটা বেশি কথা বলতে চায় না। এদের প্রবলেমটা কি তা জানি না, তো এটা ওরাই জানে। তো আমি মোটামুটি যেটুকু ফিল করলাম যে ওরা খুব একটা কমফোর্ট বোধ করে না। ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
কি নাম আপনার?
গোপাল।
গোপাল।
হ্যাঁ।
সুপারি কি আপনাদের নিজের গাছের?
না না, বাগান কিনা।
বাগান কিনেছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা তো কি খাসিয়াই তো?
হিন্দু।
হিন্দু? যাই হোক, খাসিয়া হিন্দু তো।
সব। হ্যাঁ।
আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ওনার নাম হচ্ছে গোপাল। গোপাল না?
হ্যাঁ, গোপাল।
তো মানুষকে একটু হাই হ্যালো বলেন, কেমন আছেন, কেমন আছেন বলেন।
হ্যাঁ, হাই, কেমন আছি? হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
আপনারা কি ভালো আছেন?
আমরা ভালো আছি। আমার পাশে দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে গোপাল, জিজ্ঞেস করছেন কেমন আছেন, আমরা তো ভালো আছি। তো আপনারা এখানে কতদিন ধরে আছেন?
এখানে জন্ম এখানে।
জন্ম এখানে?
হ্যাঁ।
জন্ম এখানে, আপনার পূর্বপুরুষ ধরে সব এখানেই আছেন।
হ্যাঁ, জন্ম এখানে। হ্যাঁ, সব এখানে।
কেমন আছেন আপনারা এখানে?
ভালো আছে।
ভালো আছেন? খুব ভালো আছেন, খুব ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে, খুব ভালো আছে।
সংখ্যালঘু কেউই নাই, সবাই বাংলাদেশি। একদম পরিপূর্ণ সুযোগ সুবিধা নিয়ে আমরা যেরকম বসবাস করি, ঠিক খাসিয়ারাও পরিপূর্ণ সুযোগ সুবিধা নিয়ে বাংলাদেশে বসবাস করছে, তাই না?
ঠিক।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে।
তো ঠিক আছে, ভালো থাকেন, ঘুরে আসি। গোপাল ভালো থাকেন। হ্যাঁ, গোপালের সঙ্গে কথা হলো, খুব ভালো লাগলো। অনেকক্ষণ পর একজনের সঙ্গে কথা বলতে পেরেছি, ভালো লাগলো। তো এটা ছিল খাসিয়া পল্লী। ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আগামী ভিডিওতে আপনার সঙ্গে আবার কথা হবে, দেখা হবে, আড্ডা হবে, বিস্তারিত অনেক কিছুই কথা হবে আপনার সঙ্গে। তো আগামী ভিডিওতে আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে।